অনেক নাটক মঞ্চস্থ হওয়ার পর অবশেষে জানা গেল mahmudullah Riyad দেশে ফিরছেন না। মঙ্গলবার অধিনায়ক মুশফিকুর রহিম নিশ্চিত করেছেন বিষয়টা। Mushfiq বলেন, mahmudullah ভাই দ্বিতীয় টেস্টে খেলছেন না, তারপরও উনি যেহেতু ওয়ানডে দলে আছেন তাই এখানে থাকছেন, দেশে ফিরছেন না। সোমবার দলের অনুশীলনে সবকিছু ছাপিয়ে মাহমুদুল্লাহর ইস্যুতে বাতাস ভারী হয়ে উঠেছিল। মঙ্গলবার এর প্রভাব কিছুটা হলেও কেটেছে। Mushfiq অবশ্য এমন ঘটনাকে স্বাভাবিক উল্লেখ করেছেন। তিনি বলেন, এরকম ঘটনা যে কোনো ক্রিকেটারের সঙ্গেই ঘটতে পারে। ফর্মে থেকে যে কেউ এভাবে পিছনে চলে যেতে পারে। এটা তেমন একটা প্রভাব ফেলবে না দলে, যদিও খারাপ লাগছে, তিনি সিনিয়র খেলোয়াড়, এরকম কেউ বাইরে গেলে তো খারাপ লাগবেই। গলে পিছিয়ে যাওয়া বাংলাদেশ যে কোনো মূল্যে জিতে সিরিজ ড্র করতে চায়। মুশফিকের মতে দলের স্বার্থে যে কোনো সিদ্ধান্তই মেনে নিতে হবে। তিনি বলেন, সবচেয়ে বড় কথা হলো আমরা 1-0-তে সিরিজে পিছিয়ে আছি। এখন যেই খেলুক, আমি খেলি বা না খেলি, ফলাফল আমাদের পক্ষেই আনতে হবে। এখানেই আমাদের সবার মনোযোগ। মঙ্গলবার রাতে টিম হোটেলে খেলোয়াড়দের সঙ্গে বসার কথা রয়েছে BCB সভাপতির। তারপর মাহমুদুল্লাহর ইচ্ছার মূল্য দেওয়া হবে কিনা তা জানা যাবে। একাদশে থাকবেন না বলে mahmudullah দেশে ফিরে যেতে চেয়েছিলেন। এদিকে সোমবার BCB সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে শ্রীলঙ্কার বিপক্ষে ১৬ জনের দল ঘোষণা করে। ওই দলে mahmudullah থাকায় দেশে ফেরত যাওয়া নিয়ে প্রশ্ন উঠেছে। শেষ পর্যন্ত অবশ্য তার যাওয়াটা হচ্ছে না। সবকিছু মিলিয়ে এমনটাই মনে করা হচ্ছে।
অনুগ্রহপূর্বক সংবাদটি শেয়ার করুন এবং খেলাধুলার সর্বশেষ খবর জানতে স্পোর্টসলাইট সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।